নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। সন্ধ্যের একটু আগে থেকেই আজকে ভিডিও শুরু করলাম। আগে ঘরের সন্ধেটা দিয়ে নেব, এখনও বাইরে হালকা আলো মতো আছে। সন্ধেটা দিয়েই সোনার জন্য খাবার রেডি করব। আসলে কলেজ থেকে ফেরার পরই ওর খুব খিদে পেয়ে যায়। তার আগে এই যে বেশ কিছু পুরনো আর নতুন কন্টেনার দুপুরে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো একটু মুছে নেব। কিছু গ্রসারি জিনিস গুছিয়ে রাখবো। নতুন কন্টেনারগুলো ধুতেই হতো, তার সাথে ড্রাই ফ্রুটস রাখার যে কন্টেনার সেগুলোও ধুয়ে রেখেছি, শুকিয়ে গেছে। এখন এগুলো মুছে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নেব। বৃহস্পতিবার সন্ধেটা আগেই দিয়ে নিয়েছি, না হলে অনেকটা দেরি হয়ে যায়। এখন করে নেব সোনার জন্য দুটো গ্রিন মুগের চিলা। ভেজানো গ্রিন মুগ ফ্রিজে পেস্ট করাই ছিল, অনেকক্ষণ আগে সেটা বের করে রেখেছি। আর তার সাথে আছে নারকেল বাদামের চাটনি। অল্প করে ঘি দিয়ে ছোট ছোট দুটো চিলা করে নেব। আর একদিকে ওভেনে বসিয়ে দিয়েছি দুধ চা। এই গ্রিন মুগের চিলা করতে খুব বেশি সময় লাগে না, ওই চার পাঁচ মিনিট মতো সময় লাগে। রুটির থেকে এটা করা অনেকটা সহজ। তার সাথে যখনই রুটি করি না কেন গ্যাস ওভেন থেকে কাউন্টার টপ সব পরিষ্কার করতে হয়। সে দুটো রুটি করলেও যা, আর দশটা রুটি করলেও একই অবস্থা হয়। যাই হোক, এদিকে চা প্রায় রেডি। এই রকম কড়া করে বেশি করে দুধ দিয়ে চা পাতা দিয়ে চা খাওয়ার মজাটাই আলাদা। চায়ের সাথে ওর বিস্কুট লাগবেই, আর চিলার সাথে দিয়েছি চাটনি। এই রকম বেশ কিছু হেলদি খাবার অথচ ইনস্ট্যান্ট হয়ে যায়, ঘরে আগে থেকে প্রিপারেশন করা থাকলে ঝট করে করে নেওয়া যায়। না হলে দেখবেন যে এখনকার ছেলেমেয়েরা তো ওই ম্যাগি, ইপ্পি এগুলোই বেশি করে খেতে চায়, আর এগুলো খাওয়া খুব একটা ভালোও না। সোনা হাত মুখ ধুয়ে নিচ্ছে, এই যে তার আগেই আমার খাবার রেডি। দিনের অনেকটা সময় আমাদের রান্নাঘরেই কাটে, তাও যেন কাজ শেষ হয় না। রান্নাঘরের সমস্ত কিছু প্রপারভাবে গোছানো থাকলে তাও মনে হয় যে কিছুটা হলেও টাইমটা সেভ হয়, বিশেষ করে রান্নার সময়।
আমরা প্রত্যেকেই কম বেশি সন্ধ্যের পর ফাঁকা টাইমে সমস্ত গ্রসারি জিনিসগুলো গুছিয়ে রাখি বা প্রয়োজন মতো রান্নাঘরের কাজ গুছিয়ে রাখি। এখন এই যে অনেক কিছু গতকাল গুছিয়ে নিয়েছি, আজকে বাকিটুকু কমপ্লিট করছি। প্রথমেই ড্রাই ফ্রুটসগুলো ঢেলে রাখছি, খেজুর, কাজু বাদাম, কিশমিশ, আমন্ড এগুলো। আমার ঘরে আমি খুব বেশি পরিমাণে এগুলো আনি না, ওই এক মাস আনলেই এক দেড় মাস ভালোভাবেই চলে যায়, তারপর আবার আনা হয়। তাছাড়া ওই যে কোনো জিনিস অকারণে খুব বেশি করে স্টোর করার প্রয়োজনও পড়ে না। ড্রাই ফ্রুটস রাখার ওই চারটে কন্টেনারের সেট আপনারা হয়তো আগেও দেখেছেন। আর এই যে কাঁচা বাদাম ঢেলে নিচ্ছি, এই কন্টেনারের সেটটা নতুন, ছটা সেট। এত ভালো, এত পোক্ত কি বলবো, দেখে মনে হচ্ছে যেন গ্লাস কন্টেনার। কন্টেনারগুলোতে পাঁচশো গ্রাম মতো কোয়ান্টিটির জিনিস রাখা যায়, যেমন এই যে পাঁচশো কাঁচা বাদাম ভালোভাবেই এঁটে গেল। যে কোনো কন্টেনার স্কোয়ার শেপ হলে না জায়গাটা ভালোভাবে ইউজ হয়। কিছু গ্রিন টির প্যাকেট আর কফির প্যাকেটও এর মধ্যে রেখেছি। কফি তো রেগুলার সকালে প্রয়োজন হয়, হাতের কাছে থাকলে টাইমটাও সেভ হয়। তবে গ্রিন টির প্যাকেটগুলো জানেন অনেক দিন আগের, খাওয়ার হয় না। এদিকে আমি আমার কাজ করছি আর পাশে ওই যে হাজব্যান্ডের সাথে কথা বলছিলাম। যাই হোক, এদিকে কথা বলতে বলতে অনেক কিছু গোছানো হয়ে গেছে। অল্প কটা ওয়ালনাট ছিল, সেটা একটা ছোট কন্টেনারে রেখেছি। মুসুরির ডালটাও ঢেলে রেখেছি, মুগ ডাল, অড়হর ডাল, ওগুলো সব আগের আছে। সেই কন্টেনারগুলো খালি হলে তারপরে আবার রাখবো। সত্যি কথা বলতে প্রত্যেক মাসে তো সব কন্টেনার পরিষ্কার করা হয় না, আর প্রয়োজনও হয় না। এই কন্টেনারের সাথে যে লিডটা দেখুন, আমার এত পছন্দ হয়েছে কি বলবো। আর স্কোয়ার শেপের জন্য এটা আরও ভালো লেগেছে। সাদা তিলটা ঢালা হয়নি, সেটাও ঢেলে রাখলাম। এই রকম সাদা ট্রান্সপারেন্ট কন্টেনার হলে এর মধ্যে কি আছে বারবার খুলে দেখতে হয় না, তার সাথে আমাদের কাজগুলো তাড়াতাড়ি হয়। ক্যাবিনেটের এই পোর্শনটা এখন একটু ভালো করে মুছে নেব। আগে সমস্ত কন্টেনারগুলো সরিয়ে ভালোভাবে মুছে তারপরে আবার গুছিয়ে রাখছি। একসাথে সমস্ত কিছু পরিষ্কার না করে যখন যেই পোর্শনটা পারি সাথে সাথেই পরিষ্কার করে নিই। এতে সব সময় যে কোনো জায়গায় ক্লিন থাকে এবং অর্গানাইজ থাকে। স্কোয়ার শেপের যে কোনো কন্টেনারই অর্গানাইজড করার সুবিধা, সাথে স্পেসও অনেকটা সেভ হয়, তার সাথে দেখতেও খুব ভালো লাগে। ক্যাবিনেটের এখানে আগের কন্টেনারগুলো রাখার পরে ওপরে অনেকটা স্পেস ফাঁকা ছিল। নতুন ছটা সেট সেই মাপেই কেনা, যাতে ভালোভাবে হয়ে যায় আর একটুও স্পেস নষ্ট না হয়। এই তো মোটামুটি এই জায়গাটা সব গোছানো হয়ে গেছে। আর ড্রাই ফ্রুটসের কন্টেনারগুলো কাউন্টার টপের ওপরে এই যে এখানটায় রাখি, সকালবেলা সোনাকে ব্রেকফাস্ট দিতে আমার ভীষণ সুবিধা হয়।
বা ও কোনো সময় নিতে পারে। ছোট একটা ডাবর হানি আনা হয়েছে, ঘরে অনেক দিন ধরে ছিল না, তো মাঝে মাঝে প্রয়োজন হয়, তাই ছোট্ট একশো গ্রামের একটাই এনেছি। ঘর বা রান্নাঘরের বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতে আমার মতো অনেকেই ভালোবাসেন। বিশেষ করে দেখবেন নিজের সংসার যখন হয় এই ইচ্ছেটা আরও বেড়ে যায়। তবে কি জানেন, সংসার এমন একটা জায়গা যেখানে কেনাকাটার কোনো শেষ থাকে না। তবে আমার মনে হয় একটু নিজের প্রয়োজন মতো বুঝে শুনে তারপরে কেনাকাটা করাটা ভালো। আর অকারণে অপছন্দ বলেই কিনে ঘর জাম করার কোনো প্রয়োজন নেই। বিশেষ করে রান্নাঘর, রান্নাঘর ছোট হোক বা বড়, জায়গার অভাব সব সময় ফিল হয়, তাই না বলুন? সর্ষের তেলের কন্টেনারটাও খালি ছিল, তা সেটাও একবারে মানে প্যাকেটটা রিফিল করে নিয়েছি। তারপর সমস্ত প্যাকেটগুলো ডাস্টবিনে ফেলে কাউন্টার টপটা ক্লিন করে নিয়েছি। আর এই যে খুব ছোট কিউট লাল মতো, এটাই আমাদের চাল থাকে, ধুয়ে রেখেছিলাম গতকাল, তাও চাল ঢালা হয়নি। যাই হোক, খুব বেশি না, এটাতে দশ কেজি মতো চাল হয়। অ্যাকচুয়ালি আমাদের ঘরে এই দশ কেজি চালই দু মাসের কাছাকাছি বা দু মাসের বেশিও চলে যায়। আর খুব বেশি উনি স্টোর করে লাভ কি বলুন? অনেক সময় বেশি করে আনা থাকলে বা অনেক দিন থাকলে পরে ওই কেরি পোকা হওয়ার সম্ভাবনা থাকে। সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন রাতের জন্য আলু, মটরশুঁটি, পেঁয়াজ দিয়ে ভেজে নেব। এক জায়গাতেই সব কেটে নিয়েছি। সকালে আজকে কিছুই সেরকম রান্না করিনি, গতকালকের ভাত তরকারি সব ছিল, আমার আর হাজবেন্ডের হয়ে গেছে। হাজবেন্ড বলল যে রাতে রুটি কিনে আনছি, তুমি আলু ভাজো। সে আবার আলু ভাজা খেতে ভীষণ ভালোবাসে। এই তো রুটি নিয়ে এসেছে, হটপটে রেখে দিলাম, গরম থাকবে তাহলে। যাই হোক, তারপরে ভাজতে ভাজতে মনে হলো যে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিই, তাহলে টেস্টটা আরও ভালো হবে। এইভাবে ডিম ফাটিয়ে দিলাম। আর আমার মার একটা কথা মনে পড়ল। মা সবসময় বলে যে ডিম অমলেট হোক বা পোচ বা কোনো কিছুতে দেওয়ার সময় একটা বাটিতে আগে ফাটিয়ে নিতে। বাই চান্স যদি ডিমটা নষ্ট হয় পুরো রান্নাটাই নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে, একদমই খাওয়া যাবে না। পোচ করলেও তাই, কড়াই বা ফ্রাই প্যানটা ধুয়ে তারপর আবার রান্না করতে হবে। তো এই যে এদিকে আলু ভাজা আমার হয়ে গেছে। তারপরে অনেকটা সময় পর এই যে আমার জন্য রুটি আর এই যে ডিম আলু ভাজা নিলাম, সাথে দুটো ছানার জিলেপি। তাই আমি এখন দুটো নিলাম, আর দুটো রয়েছে বাবা আর মেয়ের হয়ে যাবে। ছানার জিলিপিগুলো একটু ছোট ছোট, একটা খেলেও পোষাবে না। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এখন রাত দশটা পনেরো মতো বাজে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি বাসন মেজে রান্নাঘর পুরো পরিষ্কার করে প্রতিদিনের মতো ডাস্টবিন আর এই ডিশ ওয়াশ রাখার এটাও ধুয়ে রাখলাম। রাতে এইভাবে রান্নাঘরের প্রতিটা জায়গা পরিষ্কার করে রাখলে সকালটা ভীষণ রিল্যাক্সভাবে শুরু হয়। লাস্টে একটু ভালো করে ফেস ওয়াশ করে নিচ্ছি, তারপর একটু ময়শ্চারাইজার। কোনো রকম নাইট ক্রিম আমি ইউজ করি না। অ্যাকচুয়ালি ঘর বাড়ি পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে না সকাল থেকে অনেকটা পরিশ্রম করতে হয়, তাই রাতে কতক্ষণে ভাবি যে একটু ঘুমাবো। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।